THANKS FOR WATCHING Voice of Islam. Sheikh साहब के बयानात के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
৮০ বছরের গুনাহ মাফ, ৮০ বছরের নেকি লেখা হয়। যদি কেউ জুমার দিন আসর নামাজ পড়ে নিজের স্থান থেকে না হটে, অর্থাৎ সেই জায়গায় যেখানে নামাজ পড়া হয়েছে সেখানেই বসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যদি ৮০ বার কেউ পাঠ করে এই দরুদটা, তাহলে তার ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং ৮০ বছরের নেকি লেখা হয়। অন্য একটা হাদিস। এখন এই হাদিসটা তিনজন সাহাবী বর্ণনা করেছেন, সাহাল ইবনে আব্দুল্লাহ, হযরত আনাস আর হযরত আবু হুরায়রা। প্রখ্যাত দুই সাহাবী হযরত আবু হুরায়রা আর হযরত আনাস, তার সম্পর্কে আপনারা জানেন, দীর্ঘ ১০ বছরের খাদেম allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এখন অনেক কথা আমরা শুনে থাকি যে এবারে এ হাদিসের কোনো অস্তিত্ব নাই, অন্যান্য ভাইদের পক্ষ থেকে শুনতে পাই এ হাদিসের কোনো অস্তিত্বই নাই, এটা মৌজু হাদিস যাকে নিজের পক্ষ থেকে বানিয়ে নেওয়া হয়েছে। শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি শাইখুল হাদিস, উনি ওনার ফাজাইলে তবলিগের মধ্যে ফাজাইলে দরুদের চ্যাপ্টারে উনি এই হাদিসটা বর্ণনা করেছেন। তাই সম্পর্কে আমার বিভিন্ন জায়গা থেকে অনেক সুধী সুধী ব্যক্তিগণ খুব কটাক্ষ করেছেন যে উনি অত বড় একটা মানুষ, কেমনভাবে এই হাদিসটা, এটা হাদিস নয়, অথচ উনি ওনার কিতাবে উনি এই হাদিসটাকে বর্ণনা করেছেন, লিখেছেন। তা আমি দীর্ঘদিন ধরে এর পিছনে তাহকিক করে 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 এই সিদ্ধান্তে পৌঁছেছি যে যারা বলছেন তারা তাদের জানা নেই বলে বলেছে। হযরত জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি জেনেছেন বলেই তার কিতাবে এটাই তিনি লিখে দিয়েছেন উম্মতের ফায়দার জন্য। জি হ্যাঁ, পরিষ্কার কথা, ভালো করে শুনে নেন।
মিজানুল এতেদাল বইয়ের 2881 নম্বরে, আর ইবনে হাজার আসকালি রহমতুল্লাহ আলাইহি মুহাদ্দিস শিরকুলমণি তার কিতাব লিসানুল মিজানের মধ্যে 3222 নম্বরে ইনি এই হাদিসটাকে জয়ীফ বলেছেন। এই হাদিসটাকে জয়ীফ বলা হয়েছে। ভালো করে এই হাদিস জয়ীফ সহি সম্পর্কে আমরা একটু কথা শুনিনি, আমাদের জানা দরকার। জয়ীফ মানে হলো দুর্বল, কমজোর, দুর্বল। তা allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সেটা হলো হাদিস, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম কাজ সেটা হলো হাদিস, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমর্থন সেগুলো হলো হাদিস। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা তার বাণী বলেছেন সেটা দুর্বল বাণী বলেছেন না সবল বাণী বলেছেন? জি, এই জয়ীফ সহি এগুলোকে আমরা ভাগ করেছি হাদিসের বর্ণনাকারীর দিকে লক্ষ্য করে। যাদের এটাকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি, যারা খুব মানে ব্রেনি এবং খুব মানে উচ্চাঙ্গের সৎ সেকা যাকে বলা হয় বিশ্বস্ত, আর একটা মধ্যমপন্থী, আর একটা নিম্নস্তরে। তো নিম্ন স্তরে যারা বলছেন তারাও সে হাদিস বলছেন, আর মধ্যবর্তী যারা আছে তারাও হাদিস বলছেন, আর খুব উচ্চাঙ্গের তারাও হাদিস বলছেন। হাদিসটাকে বলা হয়েছে মতন, অর্থাৎ ওইটাই আসল হাদিস। এই বর্ণনাকারীর দিকে লক্ষ্য করে এই ব্যাপারটাই যে অনেকগুলো হযরত বয়ান করেছেন, তার মধ্যে দু চারজনের অবস্থা অন্যরকম, কিন্তু হাদিসটাকে একবার কেন নাম জেনে রেখে দেন, ভালো করে আমাদের জেনে চাই আমরা আলেম ওলামা হই আর সাধারণ হই, এই তিনটে হাদিসকে সব টাকা নেওয়া হবে। প্রথম দরজার এক নম্বর স্টেজওয়ালাদের হাদিসগুলোকে সেটা কোথায় দরকার পড়বে? আমাদের এতেকাদ ইমানের ওপরে দলিল পেশ করতে গেলে তাদের হাদিসকে নিতে হবে। আর এই সমস্ত সুন্নতগুলো যেগুলো চলছে সমাজে আর যেগুলো আমাদের জীবনে আনয়ন করতে হবে, এতেকাদের বিশ্বাসের মশলা নয়, বরং আমালের দরজায় চলে আসছে, সেগুলো হলো মধ্যবর্তী ওলাদের নেওয়া হবে। আর নিম্ন শ্রেণীর যারা যারা জয়ীফ দুর্বলের কথা বলছে, সেই হাদিসগুলো যে আমরা করলে পাবো আর না করলে সব পাবো না, আর করলে করা হবে সবসময় পাবন্দির সঙ্গে করতে হবে এমনটুকু নয়।
যদি আমার আব্বাজান একেবারেই বৃদ্ধ হয়ে যায়, বুড়ো হয়ে গেছে, তো সে আমার আব্বাজান থাকবেন না? হ্যাঁ, আব্বাজান থাকবেন না, সে আমার সে চাচা হয়ে যাবেন নাকি? না আমার প্রতিবেশী কোনো একটা ব্যক্তি হবেন। বাপকে ঠিক বাপের পুরো জীবনটাকে যেদিন থেকে বাপ হয়েছে আমার, সেইটাকে নিয়ে তিনটে ভাগ করা যেতে পারে। তার সেই যৌবনকালটাকে একটা ভাগ করা যেতে পারে, তার এবারে সাংসারিক জীবনের শেষ স্তরটাকে একেবারেই বার্ধক্যতা আসার আগে আগ পর্যন্ত একটা স্তর ভাগ করে দিতে পারে, আর একবার বার্ধক্যতা অবস্থায়, একবার বুড়ো অবস্থায় একটা ভাগ করা যেতে পারে। জি, প্রথম অবস্থার যখন হয়েছে, আমি যতই বড় হয়ে যাই আর আমি যত বড় শিক্ষিত হই, কিন্তু আমার কাছে চলে এসে বাপের সম্পূর্ণ ওই প্রথম অবস্থাটা, ওই যৌবনের অবস্থা, জওয়ানিটার সব কিছু সক্রিয়, সেটাকে একবারেই গ্রহণ করতে হবে, আমাদের বিশ্বাস রাখতে হবে এইসব সব বিষয়টা। আর তারপরে দ্বিতীয় স্টেজটা তখন কিছুটা আমরা মানে ইনকাম করছি, আমরা চালাচ্ছি, বাপও চালাচ্ছে সব দিকে, তখন বাপের পরামর্শ নেওয়া হয়, ঠিক আছে পরামর্শ, তবুও পরামর্শ চলে, সব হবে। আর যখন বাপ একেবারে জয়ীব হয়ে গেছে, বাপকে বলো বাপ থাকছে, বাবা আরও আমাদের শ্রদ্ধা ভক্তি আরও বেশি বেড়ে যাচ্ছে, তখন এইবারে কী হবে, তার কথাগুলো বেশিরভাগ কথাগুলো আমরা নিই না আমরা, কারণ এখন আব্বা জানার অবস্থা এই তো এখন হয়েছে আমাদের, আমরা সক্রিয় হয়েছি, সব কিছু চলেছি, তা আমাদের কথা নেই, আমরা আমাদের হিসাব মতো আমরা কেনা বেচা, আমাদের কৃষ্টি কালচার সবগুলো আমাদের হিসাবে চলে। তা ঠিক তাই hadith পাকে জি জয়ীব বলতে কি মৌজু নয়, মৌজু মানে বানিয়ে নেওয়া, মিথ্যা, আর জয়ীব মানে ওই দুর্বলটা কোন থেকে এসছে, বর্ণনাকারীর দিকে খেয়াল করে দুর্বলতা এসছে। তা জি যখন বাপের বয়স একেবারেই 80 পার হয়ে গেছে, তখন দুর্বলতা এসছে, তার রায়টা কেমন নেওয়া হচ্ছে না। কিন্তু সেই যদি কোনো রায় নিয়ে কথা আমরা চলি, তা সেটাকে একবার ভুল হয়ে যাবে নাকি? সেটা একেবারে সীমা লঙ্ঘন হয়ে যাবে? মোটেই নয়। যে বাপ বাপ আছে, বরং আরও সম্মান আর বেশি। তা allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের hadith দুর্বল এই দিকে লক্ষ্য করে, বর্ণনাকারীর দিকে লক্ষ্য করে, কিন্তু allah রসুলের hadith টা কোনোটা দুর্বল নয়, কোনোটা সবটাই সবল, সবটাই নিখুঁত। কারণ তার মুখ থেকে যে কোনো কথা বার হয়েছে সেগুলো allah র পক্ষ থেকে হয়েছে, কেবলমাত্র allah রসুলের মুখ দিয়ে বার হয়েছে। গুফতায় উ গুফতায় allah বুয়াদ, গরচে আজ হুলকুমে muhammad বুয়াদ।
Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, সেটা allah র কথা, যদিও সেই Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠনালী থেকে বার হচ্ছে, কিন্তু কথাটা allah পাকের। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি প্রবৃত্তি মনে যা ইচ্ছা তাই বলে দেন না, allah পাক তাবারক ওয়া তাআলা যেটা সেইটাই। সেই জন্য তখনকার সময়ে allah রসুলের পিরিয়ডে allah রসুল মানা করেছিলেন, লা তাকতুবানিল hadith, আমি যেগুলো hadith বলছি খবরদার এগুলো তোমরা লিখো না, তোমরা এই quran টা লেখো। তো কোনটা quran আর কোনটা hadith পার্থক্য করতে পারবে না, ওই জন্য তখন মানা করা হয়েছিল। পরে সব লিপিবদ্ধ হচ্ছে। জি হ্যাঁ, এই জন্য আমাদের বুঝতে হবে, জানতে হবে। জয়ীফ বলেছেন, hadith টা জয়ীফ, 100 বার জয়ীফ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ইমামে সাখাবী রহমতুল্লাহ আলাইহি তার একটা বই আছে আল কওলুল বাদি, তাতে 284 পৃষ্ঠায় এটা লেখা আছে, কবলা ইয়াকুমা মিন মাকামিহি, আসরের নামাজ পড়ার পরে সেই স্থান ত্যাগ করার আগে, উঠবার আগে যদি কেউ মানে এই দুরূদ শরীফ পড়ে তাহলে কি হবে, ইবাদত সামানিনা সানাতান, 80 বছরের সব লেখা হবে তার নামায় আমালে। মান সাল্লা সলাতাল আসর, যে ব্যক্তি আসরের নামাজ পড়ে নিল, মিন ইয়াউমুল জুমাতে, জুমার দিনে, ফাকালা ক্বাবলা ইয়াকুমা মাকানাহু, সেই তার স্থান থেকে উঠবার পূর্বে যদি এইটা পড়ে নেয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, তাহলে সামানিয়া মাররাত যদি 80 বার পড়ে নেয়, গুফিরাত লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, গুফিরাত লাহু যুনুবা সামানিনা আমান, তার 80 বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। ও কুতিবাত লাহু ইবাদাতু সামানিন, আর তার নামায় আমালে 80 বছরের নেকি লিখে দেওয়া হবে। জি হ্যাঁ, এখন এইবারে কথা, এটা আমরা সুন্নত জানবো না, এটা সুন্নত জাওয়ায়েদ জানবো। সুন্নত মানে মামুল বেহা, যার প্রতি আমাল করতে হয় সবসময়। এই জন্য এখন সার কথা কি, এই hadith টা জয়ীফ, তাহলে ঠিক এই কারণে নিট অ্যান্ড ক্লিন কথা ভালো করে শুনুন। আমরা এটা বিশ্বাস করবো যে এটা মসনুন হোনে কা এতেকাদ হাম নেই রাখেঙ্গে, তার মানে এটা মসনুন সুন্নত, এটা আমরা বিশ্বাস করবো না। সুন্নত ভিন্ন জিনিস আর hadith ভিন্ন জিনিস। এটা hadith, এটা সুন্নত নয়। তাই আমরা আমল করতে পারবো, সওয়াবের আশা রেখে অবশ্যই আমল করা যাবে। তাই তার জন্য কন্ডিশন কী হবে, এই সমস্ত যেগুলো শর্ত করা হয়েছে এই শর্তগুলো কখনো কখনো আমাদের সামনে রাখবো না। যেমন আসরের নামাজ পড়ে আমরা চলে গেলাম, রাস্তা চলতে চলতে তসবিহ পড়ে নিলাম, এই দরুদ শরীফ পড়ে নিলাম, তাতেও আমরা সওয়াব পাবো ইনশাআল্লাহ।
সেই মজলিস ত্যাগ করলাম। এই যে শর্তগুলো করা হয়েছে, সেই বই উঠবার আগে আগে পড়তে হবে, এইগুলোকে আমরা শর্ত রাখছি না। কখনো কখনো আবার কোনো জমা পড়বো না, তাহলে আমরা পাবন্দি যেটা সুন্নত সেটা আমরা বিশ্বাস রাখছি না, পাক্কা সুন্নত এটা আমরা বিশ্বাস রাখবো না, কিন্তু hadith তাই যদি আমরা আমল করি সব পাবো এই আশায় অবশ্যই জুমার দিনে আসরের পরে আমরা এই দুরূদ শরীফটা ৮০ বার পড়বো ইনশাল্লাহ। তাহলে এইটা আশা করব allah তাবারক তাআলা আমাদের ৮০ বছরের গুনাহ মাফ করে দেবেন, আর ৮০ বছরের নেকি আমাদের নামায় আমলে লিখে দেওয়া হবে। জি, আর allah তাবারক তাআলার কাছে এইটাই আমরা আশীর্বাদী, এইটা আশাবাদী, এই আশা রেখে আমরা আমল করব। তবে এটা পাবন্দি যে করতেই হবে জি। আর ওই আসরের পরে কারোর সঙ্গে কথা বলার পূর্বে কিংবা স্থান ত্যাগ করার পূর্বে এটা হতেই হবে, এটা জরুরি মনে করা চলবে না। জি, কোনো কোনো দিন আসর পরে এক জুমা পড়লাম না, দু জুমা পড়লাম না, অন্য সময় পড়লাম, রাতে শোয়ার আগে পড়ে নিলাম বা ফজর পরে পড়ে নিলাম। জি হ্যাঁ, এই এতেকাদ রাখবো আমরা। এটা সুন্নত নয়, এটা hadith বটে। আর এটা জয়ীফ মানে আমল করা অবশ্যই চলবে। যারা এর কানুন নির্ধারণ করেছেন তাদের কথা এটা যে জয়ীফের প্রতি আমাল করার জন্য কোনো অসুবিধা নাই, সওয়াবের আশায়। আর ভাই, আমরা বর্তমানে এটা তো hadith পাক, পুরো hadith পাক, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এবার বর্ণনাকারীর দিকে খেয়াল করে এই দুর্বল হয়ে গেছে আর সবল হয়েছে, সে ব্যাপারটা ভিন্ন। তার সম্পর্কে আপনাদেরকে বুঝিয়ে বললাম, আশা করি বুঝতে পেরেছেন। এই কারণে এই বিশ্বাস রেখে যেটা আমরা সওয়াব পাবো, ৮০ বছরের কম কথা নয়, আর নেকি লেখা দেওয়া হবে আমাদের নামায় আমলে, কম কথা নয়। তবে আমরা এই সুন্নত, যে এটা সুন্নত, আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নতকে তোমরা আঁকড়ে ধরো, ধরতেই হবে, সেটা আমরা সেই এতেকাদ, সেই বিশ্বাস রাখি না। এটা hadith পাক, এরপরে আমাল করলে আমরা সব পাবো, কারপর জবরদস্তি করা যাবে না, এই তোর পড়তেই হবে, জি না। তাহলে ওই ১ নম্বর সারি থেকে আমাদের নিতে হতো বা ২ নম্বর সারি থেকে নিতে হতো। এটা তৃতীয় নম্বর সারি, অর্থাৎ নিম্ন শ্রেণীর বর্ণনাকারীদের, তার জন্য দুর্বল। সেই দুর্বলটাকে ভালো করে আমরা বুঝিনি, এই জন্য এটা আমাল করার জন্য যথেষ্ট। তাই বলবো সমস্ত ধর্মপ্রাণ ভাইদের কাছে, চাই আমার মা হন আর বোন হন আর ভাই হন আর চাচা হন, সবার কাছে বলবো যে কখনো কখনো কোনো জুমা ছেড়ে, কখনো কখনো ওই মসজিদে যে ওঠার পূর্বে সেটা ব্যতি রেখে এই hadith টা অর্থাৎ এই দুরূদ শরীফটা ৮০ বার করে পড়বেন জুমার দিনে আসরের পরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।